হ্যালো, আপনাদের মাঝে আরো একটি কষ্টের গান পরিবেশন করবেন আমাদের ছোট ভাই Mohammad Raju.
A few moments later.
Set ready steady.
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে,
নাচিয়া।
সাধে জীবন বন্ধুক দিয়া পাই যেন তোমারে, তুমি এই গান মন নেই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবার নেক্সট তাহলে।
যার কারণে স্যার
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
কানের কাছে ফোনটা রাখ, ফোনের আওয়াজ।
ভুলবো না গো আর কোনো দিন দিই।
ও আচ্ছা আচ্ছা, তোমার ইচ্ছা মতো তুমি গান গাইতে পারো।
ভুল অসুবিধা।
ঘটনা হলো বিদেশি, তুমি তো আবার ভিন দেশের দেশে থাকছো না, ওই যে তোমার হচ্ছে নোয়াখালীর ভাষা, কক্সবাজার ভাষা, চট্টগ্রামের ভাষা, ওই ভাষায় গান পারো না তুমি?
নোয়াখালী, নোয়াখালী কক্সবাজার বলবো।
ও, তাহলে ওইরকম একটা গান গাও।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ভাই গিটার বাউন ধরে
अभी मजा आएगा ना।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে,
এই থাম,
यही नहीं, अभी और सुनिए।
ভুলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর
এ হইছে,
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
কোনো দিন ভালোবাসো তুমি মোর।
এক ভুলবো না ভুলবো না হয়েছে নাকি গানই শেষ আছে, ভুলবো না শেষ হয় না। এই অন্য কলি ক।
ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন এত প্রতিবাদ।
হয়েছে হয়েছে, এই গান ভাল লাগছে না, অন্য গান ক।
ভালোবাসা
এই মোবাইলটা নিচ্ছ।
তোমারও বাড়ির জালালি কবুতর আমারও বাড়িতে আসে রে, কত মুটি মুসুরি সিটাইয়া খাওয়াইলাম, কত মুটি মুসুরি সিটাইয়া খাওয়াইলাম, খায় আর বাকুম বাকুম করিল কিশোরী, চলো না ওই উদাসী আমার মনে না চাই এ ঘর বাঁধিল কিশোরী।
ই ওরে বেটা।
তা বলে গেছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, পরেরটা নে।
नेक्स्ट।
নেক্সট।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ও তুই চট্টগ্রাম, তারপরে সিলেট, তারপরে কি
কক্সবাজার।
কক্সবাজার, হ্যাঁ ওগুলা ভাষায় কিছু গান ক।
ওগুলো আমার গান জানি না তো।
সিলেটি ভাষায়।
ওগুলা ওই শহরের গান আমি গাই না, আমার মাতৃভাষা বাংলা।
ও আচ্ছা, ক ক একটা ক।
তোমার গান বলি গো।
এ রাজুর কোনো গান নাই এক্সট্রা? তুই গান তৈরি করিস না? তুই তো ড্যান্স যেমন তৈরি করিস।
তোর দিকে বক্সার কোনটা কমছে, তোমার যতগুলো বক্সারের ফোনটা ধরতো।
হ্যাঁ, এ ধরিস তোর ফোনটা ধরিস তো, দেখ আর নিজে তৈরি করা র্যাপ সিস্টেম গান আছে
তোমার তুমি মারো, তুমি গান বাজাও।
নে।
কি গান আমি তৈরি করে নিয়েছি।
র্যাপ সিস্টেম যে গান গাস রে তুই,
ও বাবা খালি হাওয়া, এটা তখন নাকি খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
তুই যে র্যাপ সিস্টেম গান গাস না।
বাবা খালি হাওয়ায় শোনো তাই বলা ভালো খারাপ হয়ে যাবে।
কে কি বুঝতে হবে রে? ঘটনা হলো তোর জানা, তোর তৈরি করা কোনো গান আছে নিজে তৈরি করা?
আছে অনেকে মন নাই এখন, এখন মনে নাই কিন্তু।
ও।
खत्म, bye bye, tata, good bye, गया।